ধরনের ব্যক্তিগত সমস্যা রয়েছে কিনা তা আমরা সহজে অবগত হতে পারি না, কারণ যখন একজন ক্লায়েন্ট আমাদের কাছে আইনি সেবা নিতে আসেন সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টকে বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী আইনি সেবা দিতে বাধ্য। আইনজীবী হিসাবে আমার কাছে যদি কোনো ক্লায়েন্ট এসে সুরক্ষা দাবি করেন, বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী তাকে যেহেতু আমি আইনি সেবা দিতে বাধ্য, তিনি এসে আমাকে তার সমস্যাগুলো বলেছেন এবং তিনি বলেছেন এই বিষয়টি কোনোভাবেই তারা আদালতের বাইরে নিষ্পত্তি করতে পারছেন না, বিধায় তিনি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়েছেন।
এই বিষয়টা আপনি মেহরিনকে জানিয়েছেন, সে কি বলেছে আপনাকে?
এই যে এই যে চিঠিটা যে দিয়েছেন এই বিষয়টি হচ্ছে মেহরিন আহমেদ হচ্ছে পজিটিভ ভাবেই নিয়েছেন এবং আমি তিনি আমি তাকে আমি অবগত করেছি যে তিনি যেন আর সাইবার বুলিং এর শিকার না হন। এ কারণে তার মাও হচ্ছে আমাকে লিখিতভাবে জানিয়েছেন এবং আমি এটি প্রিন্ট অ্যান্ড ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে এটা সকলকে জানাবো যে মেহরিন আহমেদের মা সকলের কাছে অনুরোধ করেছেন তার কন্যা যেন সাইবার বুলিং এর শিকার না হন। এবং আমাদের যেহেতু একটি আমাদের দেশ একটি ইসলামিক রাষ্ট্র, আমরা চাই যে আমাদের সন্তানরা আমাদের যার যার নিজ ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হন, কারণ ধর্মীয় শিক্ষার মাধ্যমে কিন্তু একজন শিক্ষার্থীর আপনার মানবিক গুণ সম্পন্ন হন। এজন্য আমাদের শিক্ষার্থীদের সর্বপ্রথম ধর্মীয় শিক্ষা নিশ্চিত করতে হবে।
মেহরিন আপনাকে কি বলেছে?